ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউন বলে বিবি আসিয়া, সবাই আমার খোদা বলে, আমার একটাই দুঃখ একটাই বেদনা রয়ে গেল, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। ওগো আমার প্রাণের বিবি আসিয়া, একটি বারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
মায়েরা শুনুন, ফেরাউন বিবি আসিয়াকে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে দিল।
যারা আলেম আলেম আছে মন দিয়ে শুনবে। বিবি আসিয়াকে ফেরাউন হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে দিল, দিয়ে একটা তক্তার উপরে সই দিল, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল। আল্লাহ সাক্ষী, রাতকালে মিথ্যে বলছি না বাপ। দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেল। মায়েরা গজল শ্রবণ করছেন তো নাকি? হ্যাঁ, মন দিয়ে শোনো। হাতে পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন হাজির হয়ে গেল। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। মায়েরা শুনুন, এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আমি যদি এক বিন্দু মিথ্যা বলি, আপনার গ্রামে আলেম আছে, শুনে দেখবেন। উলাঙ্গ অবস্থায় সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। কত কষ্ট দিয়ে বেদনা দিয়ে হত্যা করছে, নাম তার ফেরাউন। চলুন সাউন্ডম্যান একটু মন দিয়ে শুনুন।
ফেরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না, গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
গরম তেলে ছেড়ে দিয়েছে, দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেছে। ও আসিয়া, তোমার তেল থেকে মুক্ত করে দেব, তোমায় ক্ষমা করে দেব, বিনিময় বলো আমি ফেরাউন বড় খোদা, আমার পায়ে সেজদা করো, আমার খোদা বলে স্বীকার করো। আল্লাহ সাক্ষী বাপেরা মায়েরা শুনুন, আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। এবার কি হলো মায়েরা, এ আপনাদের রেডিওগুলো বন্ধ করো, আল্লাহর কি তোমাদের রেডিওগুলো একদম বন্ধ করো, রেডিও চালালে হবে না। এত সুন্দর একটি গজল পরিবেশন করছি, আসিয়ার জীবন কাহিনী। আপনারা তো একটা করে স্বামী পেয়েছেন, আমাদের ঘরের স্বামীগুলো এরা একটা একটা ম্যাজিক, একটা একটা ম্যাজিক, তাই নিয়ে এরা সংসার করতে পারে না, তাই নিয়ে এরা সংসার করতে পারে না। আর ফেরাউনের বিবি আসিয়া কত কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেছিল। মায়েরা শুনুন, গরম তো তেলে ছেড়ে দিল, দিয়ে ফেরাউন গিয়ে হাজির হয়ে গেল। আসিয়া, তেল থেকে মুক্ত করে দেবো, তোমায় ক্ষমা করে দেবো, বলো আমি ফেরাউন বড় খোদা। মায়েরা ভাবুন, আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলো যদি একটা চড় মারি, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছোয়, এই মেরে ফেলে দেবে। আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছোয়, বাপের বাড়ি যাবে।
হ্যাঁ মায়েরা শুনুন, এদের গায়ে যদি একটু হাত পড়েছে মা, আমাদের গিন্নিগুলোর গায়ে একটু হাত পড়েছে, এরা শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে। হ্যাঁ, আর আমাদের ঘরে গিন্নিগুলোর মুখের ভাষা এত ভালো বাপ, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গোলা দিয়ে শুয়ে থাকি। হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গোলা দিয়ে শুয়ে থাকি। আজ জীবনে এ জীবন আর রাখবো না, কিন্তু আত্মহত্যা করলে কবরে গেলে তো আরো মারবে, আর এক জ্বালা। হ্যাঁ, এজন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন। শুনুন, এবার ফেরাউন কি করলো, একটা হাত বিবি আসিয়া টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। এমডি মতিউর রহমান শেষ কথায় কি লিখছে মন দিয়ে শুনুন।
আসি আরই দুখানা, আসি আরই দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আরই দুখানা ছিঁড়ে যে গেল, আবার অজে ফেরাউন সে হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাত দুখানা ছিঁড়ে গেল, হাত দুখানা ছিঁড়ে গেল, কিরীট বেঈমান হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাড়ির জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও,
আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
মায়েরা, তাহলে কতটা সত্য কথা একবার মন দিয়ে শোনো। বিবি আসিয়ার এবার ফেরাউন সত্যি সত্যি মেরে ফেলবে। প্রথম গরম তেলে দিল, ফেরাউনকে খোদা বলে স্বীকার করলো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, ফেরাউনকে খোদা বলে স্বীকার করলো না। এবার ফেরাউন বিরাট বড় একটা তরবারি নিল, ফাইনাল, একদম শেষ শেষ প্রান্তে এসে গেল ফেরাউন। এবার বড় তরবারি নিল, বিবি আসিয়াকে ডাক দিল, আছাড় মেরে জমিনে সইয়ে দিল। দিয়ে সেই লঙ্কা তরবারি দিয়ে বিবি আসিয়াকে জীবিত অবস্থায় দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল সব ফেরাউন কেটে বার করে নিল।
ফেরাউন সব কেটে বার করে নিল। ও ফেরাউন, তুমি তো মিশরের প্রভাবশালী বাদশা ছিলে, মিশরের বড় মোস্তান ডন ছিলে, এখন মিশরের জাদুঘরে চিতে শুয়ে রয়েছ কেন? একটু বাইরে বেরো, মস্তানি দেখাও। আর ফেরাউন মস্তানি দেখায় না বাপ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ঠিক না ভুল বাপ? কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ফেরাউনের গায়ের গোশত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোশত খেতে চাইতো না। তাহলে প্লেয়ার কত ডেঞ্জার ছিল, মুদির থেকেই খারাপ, মুদির থেকে খারাপ। আমি এমডি মতিউর রহমান, আমার তো হাজার হাজার গজল ইউটিউবে, আপনারা সোশ্যাল মিডিয়ায় খুলে দেখবেন, প্রচুর পরিমাণে গজল আছে বাপ। শুধু গজলগুলো দিল থেকে শ্রবণ করবেন। আপনাদের উত্তর 24 দক্ষিণ মানে উত্তর, আপনাদের হলদিয়া চত্বরে আমি তো চষে বেড়াই, এই মেদিনীপুর, এদিন এসেছেন গোয়াবেড়িয়া, ঘুরে গেলাম হলদিয়া বারাতলা, আমরা সবাই ক্লাবে। এর ভিতরে এখানে প্রচুর অনুষ্ঠান নেওয়া আছে, আসবো আপনার সঙ্গে সেই পরিচয় হবে। অনেক গজল আছে, শুধু মন থেকে গজলগুলো শ্রবণ করবেন। এখন কমিটির রিকোয়েস্ট, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। আমার ইউটিউবের কালাম একদম নূতন, চলো সেটি পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। এই কতি বাড়ি যাওয়ার সময় তো 407 আনতে হবে নেতার জন্য। হ্যাঁ, ফুচকাতেছে কেটা, এটা খাইতে হবে না, গজল বলতে এবার টক নাই যা। চলো শুরু করছি। আজ আমার সে উর্দু বাবু কই? আমার উর্দু বাবু কোন দিকে গেল বলো বাপ? হ্যাঁ, চলো আমি এখন কমিটির রিকোয়েস্টে আরেকটি গজল শোনাচ্ছি, মন দিয়ে। সাউন্ড একদম ঠিক দিয়েছেন, হাতে না খবরদার। চলো।
রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
আবু বকর বলে যেও না গো চলে, আবু বকর বলে যেও না গো চলে, কাকে আমি সালাম দেব সকালে বিকালে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
বেলাল বলে আমি থাকবো না আর মদিনায়, বেলাল বলে আমি থাকবো না আর মদিনায়, সইতে না পেরে বেলাল দামেস্কে চলে যায়। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, কে মোদের চুমা দেবে উঠবো কাকার কোলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
মা ফাতেমা কাঁদিয়া চোখের পানি ফেলে, মা ফাতেমা কাঁদিয়া চোখের পানি ফেলে, ও আব্বা জান আমায় ছেড়ে কোথায় যাচ্ছ চলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
নবী বলে বেটি ফাতেমা কেঁদো না গো তুমি, নবী বলে বেটি ফাতেমা কেঁদো না গো তুমি, 6 মাস পরে ও ফাতেমা আসবে কাছে চলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
বাসুনিয়ার যুবক ভাই হয় না এদের তুলনা, বাসুনিয়ার যুবক ভাই হয় না এদের তুলনা, মতিউরের গজল শুনে চিপ দিল দেখো না। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
কবি আজিবুল বলে নবী বিদায় কালে কবি আজিবুল বলে নবী বিদায় কালে আবু বকর উসমান আলী কাঁদে আজর ঝরে রসুল রসুল করে সব সাহাবী কাঁদে রসুল রসুল করে সব সাহাবী কাঁদে বিদায় নিল নবী আজ দুনিয়া হতে রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।